দারুন নাজাত মডেল মাদ্রাসা ও নড়িয়া সাংস্কৃতিক ফোরামের উদ্যোগে কেরাত সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রতিযোগিতা আজকে ঘড়িসার বাজার ব্যাপারীদের যে মার্কেটটি রয়েছে, যে বাজার যে মাঠটি রয়েছে, মিসির আলী ব্যাপারী যে বাজার মাঠটি রয়েছে সেখানে অনুষ্ঠিত হবে। সেটা ঘড়িসার বাজার জামে মসজিদের ঠিক পিছনেই এটি অবস্থিত। আমরা সম্মেলনের প্রস্তুতির সর্বশেষ অবস্থাটি আমি দেখানোর জন্য চেষ্টা করব এবং দর্শক সঙ্গেই থাকবেন। রয়েছি বার্তা বাজারে, আমি মাহবুব আলম। এই হচ্ছে মাঠ, এটি মিসির আলী ব্যাপারীর মাঠ। Misir Ali Bepari means Karim sir, Abdul Hai sir নামে পরিচিত যেই শিক্ষকরা ছিলেন পন্ডিচার উচ্চ বিদ্যালয় এবং গার্লস স্কুলে, তাদেরই পিতা তিনি। এই মাঠটি হচ্ছে তাদেরই, এই মাঠটি ব্যবহারের জন্য তারা দিয়েছে। এটি সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কেরাত পাঠ প্রতিযোগিতার জন্য এই মাঠটি একটা সময় পরিত্যক্ত ছিল। আজকে একটি ভালো কাজের জন্য তারা কিন্তু এটি উন্মুক্ত করে দিয়েছে এবং এই অনুষ্ঠান চলার জন্য তারা সার্বিক সহযোগিতা করছেন। মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি। দর্শক, স্টেজের কাজ চলছে, অত্যন্ত বড় একটি আয়োজন। দারুন নাজাত মডেল মাদ্রাসা ও নড়িয়া সাংস্কৃতিক ফোরামের উদ্যোগে যে আয়োজনটি রয়েছে তার প্রস্তুতি কিন্তু চলছে। আজকে রাতের মধ্যেই কিন্তু সকল যন্ত্রাংশ, ইকুইপমেন্ট, সাউন্ড সিস্টেম সব চলে এসেছে এবং সেগুলো সেট আপের কাজ কিন্তু চলছে। দর্শক, চারটি ট্রাক ভরে সাউন্ড বক্স, আদার্স যন্ত্রাংশ কিন্তু আনা হয়েছে, নিজস্ব জেনারেটরিং ব্যবস্থা। এবং আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কলরব থেকে শুরু করে আজকের আকর্ষণ হচ্ছে মুহিব খান, উনি আসবেন যথাসময়ে, সেই জন্যই কিন্তু গোছানো হচ্ছে আজকের এই ব্যবস্থাপনা।
ব্যাপক আয়োজন কিন্তু চলছে আজকে। পরিচালক হিসেবে যে দায়িত্ব রয়েছেন দারুন নাজাত মডেল মাদ্রাসা ও আজকে যে নড়িয়া সাংস্কৃতিক ফোরামের উদ্যোগে যে আয়োজন, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের কেরাত প্রতিযোগিতার আয়োজক যিনি রয়েছেন, আমি তার সাথে কথা বলবো যে কতটুকু প্রস্তুতি সম্পন্ন হয়েছে এবং আজকে আয়োজন কখন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা একটু পরিচালক যিনি রয়েছেন তার সাথে কথা বলবো। জি, সম্মানিত পরিচালক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের আয়োজন চলতেছে আলহামদুলিল্লাহ। আমাদের প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হওয়ার দিকে। আমাদের কার্যক্রম শুরু হবে বিকাল 3টা থেকে ইনশাআল্লাহ রাত্র 12টা পর্যন্ত চলবে। আপনারা যেখানে যে অবস্থায় থাকেন না কেন যথাসময় আমাদের উক্ত অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাফল্যমণ্ডিত করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই পরিচালক। তিনি জানালেন রাত্র 3টা থেকে 12টা পর্যন্ত এই অনুষ্ঠান চলার সিদ্ধান্ত রয়েছে এবং বিকাল 3টা থেকে রাত্র 12টা পর্যন্ত সর্বোচ্চ এই অনুষ্ঠান চলার সিদ্ধান্ত রয়েছে এবং সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু সর্বোচ্চ প্রস্তুতি সম্পন্নের পথে এখানে সর্বোচ্চ ব্যবস্থাপনা যন্ত্রাংশ কিন্তু চলে এসছে এবং এখানে আজকের প্রধান আকর্ষণ জাগ্রত কবি মুহিব খান সহ কলরব শিল্পী গোষ্ঠী, জুলফিকার শিল্পী গোষ্ঠীর শিল্পীরা আজকে পরিবেশন করবেন এবং সেই জন্যই কিন্তু আজকের এই আয়োজন। এই আয়োজন যে মাঠটিতে চলছে সেটা হচ্ছে এই মাঠের এক সময়ের মালিকানাধীন ছিলেন মিসির আলী ব্যাপারী। মিসির আলী ব্যাপারীর সন্তান হচ্ছে ডাক্তার করিম এবং মাস্টার করিম এবং মাস্টার আব্দুল হাই, তারাই এই মাঠটির বর্তমান মালিক এবং তারা এই প্রোগ্রামটি বাস্তবায়নের জন্য এই মাঠটিকে উন্মুক্ত করে দিয়েছেন। দর্শক, এই ছিল সর্বশেষ অবস্থা আজকে। বড় একটি মাঠ কিন্তু আজকের আয়োজনের জন্য প্রস্তুত করা হয়েছে। যাই হোক, সর্বশেষ এই মাঠটি যারা পরিচালনা করেন তিনি হচ্ছেন সজীব হাসান বাবু। দর্শক, ব্যাপক আয়োজন, আপনার উপস্থিতি কামনা করছি। দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এবং দেখা হবে অনুষ্ঠান চলাকালীন সময়ে, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।